লুপ্তপ্রায় প্রজাতির বন বিড়াল উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিল ধূপগুড়ি থানার পুলিশ। গতকাল গভীর রাতে ধূপগুড়ির এশিয়ান হাইওয়ে 48-এর জলঢাকা এলাকায় গাড়ির ধাক্কায় আহত একটি লুপ্তপ্রায় প্রজাতির বন বিড়াল রাস্তায় পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। পরবর্তীতে ধূপগুড়ি থানায় খবর দিলে পুলিশকে উদ্ধার করে আনে আহত বন বিড়ালটিকে। পরবর্তীতে বন দপ্তরের মোরাঘাট রেঞ্জের সোনাখাটি বিট অফিসারের হাতে ওই বন বিড়ালটিকে তুলে দেয় ধূপগুড়ি থানা। আবি ভট্টাচার্যের রিপোর্ট।
আপনারা?
পুলিশ রেস্কিউ করে নিয়ে এসছে।
হ্যাঁ,
জলঢাকার পাড়ে বোধহয় হাইওয়েতে ছিল সম্ভবত। ওনারা নিয়ে এসে থানাতে ধূপগুড়িতে। আমরা এখন নিয়ে যাচ্ছি মোরাঘাট ট্রেন।
এটা কি প্রাণী?
এটা হচ্ছে বন বিড়াল বলে আর কি।
এটা কি সংকটজনক প্রজাতির?
না না, এটা ক্যাট ফ্যামিলির।
বলছি এটা কি মানে আঘাত কি খুব গুরুতর?
না, আঘাত কত গুরুতর
কিভাবে আহত হয়েছে?
এটা তো শুনিনি, এটা থানার ওনারা নিয়ে এসছে, ওনাদের কাছে শুনে।
আপনাদের হাতে তুলে দিল। কি করবেন আপনারা এখন?
হ্যাঁ, আমাদের আমরা নিয়ে রেঞ্জে যাব, রেঞ্জ অফিসারের ডাইরেকশন অনুযায়ী বা ডিএফও সাহেবের ডাইরেকশন অনুযায়ী যা করতে হয় তাই।
এটা তো শিডিউল ওয়ানের প্রাণী, কারণ এটা তো রেয়ার স্পিসিস, কারণ এটা তো এখন সচরাচর দেখা যায় না, আর এগুলো খুব হিংস্র।
হ্যাঁ হ্যাঁ, মামেল।